সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নামাজে দাঁড়ানোর ১১টি সুন্নত সমূহ নিয়ে আমরা কথা বলবো। নামাজে দাঁড়ানোর ১১টি সুন্নত সমূহের মধ্যে ১ নম্বর সুন্নত হলো উভয় পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করে স্বাভাবিকভাবে দাঁড়ানো এবং উভয় পায়ের মধ্যখানে ৪ আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা। ২, তাকবীরে তাহরিমা বলার সময় চেহারা কিবলার দিকে রেখে দৃষ্টি সেজদার স্থানে দিকে রাখবে। ৩ নম্বর হলো উভয় হাত কান পর্যন্ত ওঠানো, নারীরা তাদের হাত কাপড়ের ভিতরে রাখবে, কাপড়ের ভিতর থেকে বের করবে না। ৪ নম্বর হলো হাত উঠানোর সময় আঙ্গুল এবং হাতের তালু কিবলার দিকে রাখা। ৫ নম্বর হলো আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে রাখা, একেবারে মিলিয়ে নয় আবার ফাঁকাও নয়। ৬ নম্বর হলো ইমামের তাকবীরে তাহরিমা বলার পর সাথে সাথে মুক্তাদিগণ তাকবীরে তাহরিমা বলবেন, তবে যেন ইমামের আগে না হয়। ৭ নম্বর হলো হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের পিঠের উপরে বিছিয়ে রাখবে। ৮ নম্বর হলো ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দ্বারা গোলাকার বৃত্ত বানিয়ে বাম হাতের কবজি ধরা। ৯ নম্বর হলো অবশিষ্ট ৩ আঙ্গুল হাতের উপরে বিছিয়ে রাখবে। ১০ নম্বর হলো নাভির নিচে হাত বাঁধবে। ১১ নম্বর হলো সানা পড়বে। এই নামাজের ১১টি সুন্নতের উপরে যেন আমরা আমল করতে পারি। আল্লাহুম্মা আমিন।